আমার কথা আজকে কতটা শুনবে আমি জানি না, কারণ সবার কথা শুনতে এসছে। তাই আমি একটু রিকোয়েস্ট করব যে আমরা একদম এদিকে ঘুরে যাই, মানে আমাদের ঋত্বিক চক্রবর্তী, একটা জোরে হাততালি হোক ঋত্বিক দার জন্য। সবার হাতে।
একটু সবাই পিছিয়ে গেলে সবাই মিলে করতে পারবো, মানে কাছে চলে এসেছি সবাই।
আচ্ছা ঠিক আছে, কেন রে ঋত্বিক দার নামটা বলছি এরকম করে বাধা দিচ্ছিস কেন তুই আমায় প্রকাশ? আচ্ছা সবাইকে বলবো যে একটু পিছিয়ে যেতে রিকোয়েস্ট করছে মিডিয়ার সবাইকে। Thank you, thank you, নমস্কার, thank you. So আমি সবার সঙ্গে আমরা কথা বলবো এবং আমরা ওয়েট করছি সবার কথা শোনার জন্য। তার আগে আমরা গানটা দেখে নেবো, কারণ এই গানটা এখন ইতিমধ্যে সবাই শুনছে, দেখছে, রিলস হবে খুব শীঘ্রই। তার আগে আমরা একটু সবাই মিলে দেখি।
শেষ পর্যন্ত জীবনের ভরসা, সেই রকম ভাবেই। আর যাই হোক, আমি আমার এই ছবি রবীন্দ্র কাব্য রহস্য, আবার বহুদিন পরে আমি আমি তো প্রায়শই কাজ করি এবং প্রতিটি কাজেই আমরা যখন যাই, আমরা যে কোনো জায়গায় মিডিয়াতে সামনে দাঁড়াই, আমরা সবসময় আমরা সেই ছবিটা নিয়ে, সেই কাজটা নিয়ে একটু ভালো কথা বলার চেষ্টা করি। এই ছবিটা করার সময় সায়ন্তন এসেছিল, কাজটা হঠাৎ হঠাৎ এই একটা গান করতে হবে, লন্ডনে রয়েছে, আচ্ছা আমার কি আচ্ছা কটা ভিওলা লাগবে, কটা ভায়োলিন লাগবে, আপনার সুরটা দেখলেন। আমি আজকে দেখছি যে ও খুবই সুন্দর শ্রাবন্তী পিয়ানোটা বাজাচ্ছে, বলো অভিনেত্রী তো করতেই হবে। আমি বললাম তুই বড় বড় নখ নিয়ে কিরকম ভাবে বাজালি, বাজিয়ে যাচ্ছিস তো খুব সুন্দরভাবে, বলা নয় কিন্তু সুন্দরভাবে করেছে। সো এনিওয়ে ছবিটা আপনারা দেখবেন, তো যাদের দেখবার তারা সামনে রয়েছে। সায়ন্তন খুব ভীষণ ভালো একজন পরিচালক, আমি এইটা বলবো যে খুব ভালো পরিচালক, ঠান্ডা মাথায় এক্স্যাক্টলি একটা কথাই বলে দিতে পারে, দেবুদা আমার পরশু দিনই চাই, কিন্তু খুব সুন্দরভাবে, ভীষণ মাথা গরম করে বলে না, এটা অপূর্ব। আর ছবিটা যা করেছি, গান গান আমার আজকে বড় স্ক্রিনে দেখে যেটা ভালো লাগছে, একটু অপেক্ষাকৃত বড় স্ক্রিন, কেন আমি আমাদের তো সব ছোট স্ক্রিনে দেখা, মানে আমার জীবন শুরু হয়েছিল শ্রাবন্তী, আমি খুব বড় স্ক্রিনে ছবি দেখতাম না। আমি বলছি যে আমি যখন মিউজিক করছি, হ্যাঁ মানে তোরা শিশু, সে যখন মিউজিক করছি মানে স্টিরিও ট্র্যাকও নয়, একটা মোনো ট্র্যাকে রেকর্ডিং হচ্ছে, হুম ওরকম স্প্রকেট থার্টি ফাইভে, মানে একবার ভুল করলে পুরোটা আবার ফিরে আসতে হতো, তিরিশ জন চল্লিশ জন মিউজিশিয়ান একসাথে। তো সেখানে দাঁড়িয়েও বড় স্ক্রিনে দেখার অভ্যেস ছিল, এখন এখানে মনে হচ্ছে যে অপেক্ষাকৃত বড় স্ক্রিন, কেন আমার ছোট স্ক্রিনেই দেখে এসেছি, বড় স্ক্রিনে এবার আসছে কুড়ি তারিখ। আপনাদের মিডিয়ার সবাইকে আমার যে কথাটা বলা, যে সবাই আপনারা ছবিটা দেখবেন, খুব ভালো ছবি। আর আমরা মিস করছি, আমি এ নেই, আমাদের মিস্টার বাসু নেই, সৌগত।
বাসু লিখেছেন, অপূর্ব লিখেছেন।
সায়ন্তনকে নিয়ে প্রত্যেকে বলল যে সায়ন্তন, আমাদের ছবির নাম রবীন্দ্র কাব্য রহস্য। তো সায়ন্তনের মানে রহস্য রোমাঞ্চ মতন ব্যাপার সায়ন্তনের। আর জাপানে এক ধরনের কাব্য চলে যাকে বলে হাইকু, ছোট্ট দু তিনটে শব্দ দিয়ে ব্যাপারটা হয়। সায়ন্তনের কাব্যটা হাইকু, একটা দুটো শব্দ বলে পুরোটা বোঝায়। এই যে দেবুদা বললো, সায়ন্তন খুব সহজে বলে দিতে পারে, দেবুদা আমার ওটা কালকে লাগবেই। ঠিক এইভাবেই সায়ন্তন চারটে বা পাঁচটা শব্দে গুরুত্বপূর্ণ কথা চমৎকার করে কমিউনিকেট করে দিতে পারে। আর পরিচালক সায়ন্তন, থ্রিলার ছবির পরিচালক সায়ন্তন কেমন তা আমরা বাঙালি দর্শকরা জানি। আমি তো ওর সঙ্গে গোয়েন্দা চরিত্রে অভিনয়ও করেছি, আর এখানে আবার একটা লেখক চরিত্রে করছি। অতএব আর আপনারা এতদিনে খানিকটা খানিকটা করে জেনে গেছেন যে এই গল্পের সাথে একটা রবীন্দ্রনাথ এবং একটা গ্লোবাল কনস্পিরেসি আছে। তাই না? বেচারা বাঙালি লেখক একটা গ্লোবাল কনস্পিরেসির আর কতটাই বা সমাধান করতে পারবে বা কতটুকু পারলো, তার জন্য আমি বলবো যে ছবিটা দেখুন। আর কাজ তো বুঝতেই পারছেন, এই তো কাজটার কথা বলতে মাই ভয় পেয়ে গেছে। তো কাজ তো বুঝতেই পারছেন। এই যে আমি যখন আমরা শুটিং করছিলাম ইংল্যান্ডে, প্রিয়াংশু যে আগের দিন এসে গেছে আমি জানি না, তো আমরা শুটিংয়ে বেরোবো, হঠাৎ দেখি একদম আলখাল্লা পরে রবীন্দ্রনাথ বেরিয়ে আসছে। আমার সেই সেই দিনটা মানে আমি অবাক হয়ে দেখছিলাম যে একদম ওকে রবীন্দ্রনাথ লাগছে। আপনারা দেখছেন যে সত্যি বলছি, আমি শ্রাবন্তী এবং রবীন্দ্রনাথ, কেউ কিন্তু প্রিয়াংশু বলে বিশ্বাস করবে না। এবং রবীন্দ্রনাথ এখানে এতটাই একটা মানে রক্ত মাংসের চরিত্র এই ছবির। সায়ন্তন যেরকম বললো বেশিটা বলবো না, রবীন্দ্রনাথ সত্যি এই ছবির একজন চরিত্রই বটে। তো আমরা ছাড়া রবীন্দ্রনাথ আছে এরকম ছবি তো, আচ্ছা আমরা ছাড়া রবীন্দ্রনাথ আছেন এরকম ছবি তো সহজে বাংলায় আসে না, ততএব এই ছবিটা কিন্তু দেখতেই হবে।
এমন একজন আমাদের সঙ্গে রয়েছেন, তাকে ডাকার সময় তার চরিত্রটার নাম ওরম ভাবে বলতে আমার নিজেরই কেমন একটা লাগছে। তাছাড়া আমি একটু এভাবে বলি যে প্রিয়াংশু চ্যাটার্জির জন্য একটা জোরে হাততালি হোক। আর যারা পোস্টার দেখেছেন, সবাই দেখেছেন, বুঝতেই পারছেন এমন একজনের চরিত্রে অভিনয় করছেন, যতদিন আমরা থাকবো তার বিষয় রহস্য কৌতূহল আমাদের শেষ থাকবে না। তাই প্রিয়াংশু চ্যাটার্জির জন্য একটা জোরে হাততালি। যাদের হাতে মোবাইল ফোনটা নেই তারা কেন হাততালি দিচ্ছে না? সবার হাতেই ফোনে, তোমাদের হাতে তো ফোন নেই, হাততালি দাও। আমার হাতে তো প্রিয়াংশু দাকে একটু অন স্টেজ রাখবো। আর যে এত সুন্দর একটা গল্প ভেবেছে, গল্প বুনেছে, তাকে তো ডাকতেই হবে। সে ছাড়া আমরা তো এত সুন্দর একটা ভাবনা হতে পারে সেই ভাবনাটা ছিল না। সায়ন্তনের জন্য একটা, যাদের হাতে ফোন নেই জোরে হাততালি। এবং এই ছবিটার জনরে যখন আমরা ভাবছিলাম কথা বলবো, কিছু কিছু জিনিস এমন লেখা যেমন থ্রিলার, তার সঙ্গে মিস্ট্রি, আর তার সঙ্গে ডেফিনেটলি হিস্টোরিক্যাল ফিকশন। কুড়ি তারিখের জন্য আমরা সবাই অপেক্ষায় যে কখন আমরা দেখব এই ছবিটা। তবে আমরা তো স্টেজে এখনো প্রিয়াংশু দাকে দেখতে পাচ্ছি না। উনি According to Saheb's information যে প্রিয়াংশুদা এসে গেছে।
ভালো লাগছে যে মিডিয়া বন্ধুরা এসছে, আমাদের সাথে সময় কাটাচ্ছে। আর আমি এটাই বলবো যে আমার জীবনের ভীষণ একটা স্পেশাল চরিত্র আমি এই ছবিতে করেছি। ছবির নাম হিয়া সেন, একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তো খুবই স্পেশাল ছিল, মানে কোনোদিনও আমি গায়িকা নই, একদমই নই, তো কিন্তু আমাকে আমার ডিরেক্টর, আমার পুরো টিম আমাকে খুব হেল্প করেছে। আর বেশি কিছু আমি বলতে চাই না, কারণ সায়ন্তন অলরেডি বলেছে যে শ্রাবন্তীকে হলে গিয়ে দেখবেন, ওর ছবিটাও কম না, ওর ক্যারেক্টারটাও কম না, সত্যি তাই। আমি খুব খুশি যে রবীন্দ্র কাব্য রহস্যতে আমি একজন পার্ট হতে পেরেছি। আমি মনে করি এই ছবির হিরোই হচ্ছে ছবির গল্প, আর ছবির হিরো রবীন্দ্রনাথ। তো তাকে ঘিরেই সবকিছুটা। আমরা এক একটা ক্যারেক্টার প্লে করেছি, প্রত্যেকটা ক্যারেক্টার শুধু আমার বা ঋত্বিকদার নয়, যারা যারা আছেন এখানে, নীলদা, শান্তিদা, ঋতব্রতর ক্যারেক্টারটা আমার ভীষণ পছন্দের, একলব্য বলে একজন ক্যারেক্টার, একটা ক্যারেক্টার প্লে করেছে, বিদীপ্তাদি, সবার চরিত্রের মধ্যেই না কোথাও না কোথাও একটা রহস্য লুকিয়ে আছে। আর এই রহস্যর জন্য মাহির, মানে যে আর কি এই থ্রিলার মিস্ট্রি করার মাহির হচ্ছে সায়ন্তন, ওর ফ্যান আমি বেসিক্যালি। আমি যখনই শুনেছিলাম যে সায়ন্তনের কাজ করছি, আমি আমি নিজে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ থ্রিলার ছবির একজন কি বলবো দর্শক আমি। আমি প্রত্যেক দিনই পারলে মানে ছবি এরকম টাইপের মার্ডার মিস্ট্রি দেখতে চাই। তো এই ধরনের ছবি যে আসছে, কুড়ি তারিখ রিলিজ হচ্ছে, কুড়ি জুন, শুধু মিডিয়ার বন্ধুরা দেখতে গেলে হবে না, বাড়ির সবাইকে নিয়ে আর মাউথ পাবলিসিটি করে সবাইকে বলবেন যাতে এই ছবিটা সবাই দেখে।
কিছু বলার?
Hello, good evening. আর আহ, কি বলবো যে এটা it's a you know very magical thing for me. Uh, firstly to have this role and then to meet Sayantan, uh, you know যেরকম দেবুদা বলছিলেন যে you know the temperament, uh, I absolutely loved working with him. He was so uh, easy and cool minded যে uh, কারণ for- আমার জন্য you know I'm a outsider. I have grown up in Delhi and I'm uh, there's like really no uh, you know culturally that kind of a background that uh, you know which an actor should possess to uh, or the knowledge to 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 do this. But uh, hats off to Sayantan, Azad, the, the production house, to you know to uh, to use me the way they you know wanted to. And uh, so I just stayed open and available, and uh, and it's all their credit. And beautiful cast, you know, Ritwik Da and Srabanti and, and, and everybody, Shanti Da, Shanti Da San, you know, we had such a lovely time and uh, খুবই সুন্দর, I had a great time. So thank you for having me. Thank you, Sayantan.